তো গাইস, আপনি যদি এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও এইরকম স্টাইলিশ প্রোফাইল পিক বানাইতে পারবেন। তো এইরকম স্টাইলিশ লেখা দিয়ে আপনি প্রোফাইল পিকচার এবং আপনার নাম দিয়ে বানাইতে পারবেন। এই ভিডিওটি একদম ইন্টারেস্টেড, একদম আর কি আপনাদের সুবিধার্থে আমি একদম কি দিব আপনাদেরকে এইটা ভিডিওর শেষে আপনাদেরকে বলে দেব। জাস্ট আপনাদের জন্য গিফট থাকবে যে এটা এই ফন্টগুলো, এই ড্রাইভটা আপনি কোথা থেকে ডাউনলোড করবেন এইটা আমি ভিডিওর শেষে বলে দিব। বাই দাও, এখন আমি ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। কথা বাড়াবো না, স্ক্রিনে চলেন। আপনি তো জানেন এরকম স্টাইলিশ লেখার জন্য প্রয়োজন হবে pixellab এম অ্যাপসটি। বাই দাও, আমি pixellab এম অ্যাপসটিতে প্রবেশ করলাম। করার পর এই জায়গায় আপনাদের এই ফন্টটি আমি কোথা থেকে আপনারা ডাউনলোড করুন এটা ভিডিওর শেষে বলে দেবো। আপনারা দেখতে পারবেন যে এইরকম অপশন আপনাদের ফোনে pixellab অ্যাপসটিতে হয়ে যাবে। বাই দাও, এই জায়গায় একটা আপুর নাম আছে, একটা মেয়ের নাম আপনারা দেখতে পারতেছেন যে মেয়েটির নাম মৌসুমী। আচ্ছা, এইটা বাদে আপনি যে কোনো নাম দিতে পারেন। উপরে দেখতে পারবেন যে লেয়ার আইকন, এই লেয়ার আইকনে আপনারা ক্লিক দিবেন। এই নামটি চেঞ্জ করে আপনারা যে কোনো আপনাদের পছন্দ মতো একটি নাম দিতে পারবেন। বাই দাও, এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে এই জায়গায় লক করা আছে, এই নামটি জায়গায় লক করা আছে। তো এই লক করা অপশনটিতে আপনারা ক্লিক দিলে লকটা খুলে যাবে। বাই দাও, এই জায়গা নিয়ে হচ্ছে একদম ম্যাজিক। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে রোল আইকন চিহ্নটি, আবার ওই রোল আইকনে আপনারা ক্লিক দিবেন। এই রোল আইকনে ক্লিক দেওয়ার পর আপনাদের যে মৌসুমি লেখাটা আছে এই লেখাটা চেঞ্জ করে আপনি যে মেয়েটির নাম অথবা আপনার নাম দিতে চাচ্ছেন ওইটা আপনি এই জায়গায় দেন, সিলেক্ট করে নেবেন। বাই দাও, আমি একজন কার নাম দিতেছি এই জায়গায়, যার নামটি হচ্ছে সুরভি। দেওয়ার পর আপনারা দেখতেই পারবেন যে উপরে ওকে অপশন, এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন যে জাস্ট ড্রাইভটি অনেক জোস আর কি। তো এই জায়গায় আমি দেন লিখে দিলাম, এই দেখেন আমার হয়ে গেছে। তো এই দেখেন একদম প্রফেশনালভাবে অনেক অস্থির লাগাচ্ছে, মানে অনেক অস্থির দেখা যাচ্ছে পিকটি। আচ্ছা যাই হোক, এবার আপনাদের প্রয়োজন হবে কিভাবে সেভ করবেন। উপরে দেখতে পারবেন যে মেমোরি আইকনের মতো অপশন, দেওয়ার পর তিন নম্বরে দেখতে পারবেন সেভ অ্যাজ গ্যালারি, দেওয়ার পর আপনারা পিএনজি করবেন, দেওয়ার পর আপনার আলট্রা ড্রাইভে গিয়ে আলট্রা করবেন। এই আলট্রা করার পর আপনারা দেখতে পারবেন আলট্রা করে নিলে আপনাদের ছবিটা একদম এইচডি কোয়ালিটি হবে। এবার আপনারা নিচে দেখতে পারবেন যে সেভ টু গ্যালারি আর সাইটে শেয়ার। তো আপনারা যেহেতু গ্যালারিতে নেবেন, সেভ টু গ্যালারিতে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার এই ছবিটি একদম এইচডি কোয়ালিটিতে আপনাদের ফাইলে প্রবেশ করবে। কমেন্টে আছে উল্টাপাল্টা বুঝবেন না, আপনাদেরকে প্রমাণস্বরূপ আমি দেখাইতেছি ফাইলে গিয়ে। বাই the এই দেখেন আমার ফাইল ম্যানেজার, এই দেখেন আমার একজন নাম ফেভারিট পার্সনের। তো দেন এই জায়গায় দেখেন হয়ে গেছে।
বাই দাও, এখন আপনাদের ভিডিও শেষে যে বলবো যে কোথা থেকে ডাউনলোড করবেন এই গুগল ড্রাইভটি। তো এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা দেখতে পারবেন যে গুগল ড্রাইভের। আর যদি আপনি এইরকম না পান তাহলে আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ। তো আপনার ওই জায়গায় আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আপনার নামটা কি ওইটা কমেন্ট বক্সে জানাই দিয়েন, হয়তোবা আপনার ওই নামটি দিয়ে পরবর্তীতে ভিডিও বানাইতে আমি পারি। বাই দাও, আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। এই ওয়েট ওয়েট ওয়েট, এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান গিয়ে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসেন। ধন্যবাদ।